আজ সোমবার, আবার একটা নতুন সপ্তাহের শুরু। সকালে উঠেই রান্না বান্না, আর রান্নাঘরের জন্য এই জিনিসটা কিনলাম, বলো তো কেমন হয়েছে? তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। সকাল সকাল ডেলিভারি বয়ের ফোনে ঘুম ভাঙলো। এই একটা র্যাক অর্ডার করেছিলাম। আমাদের রান্নাঘরে না কোনো স্ল্যাব বা কোনো রাখার জায়গা নেই, তো তাই জন্য মাসকাবারি বাজারগুলো রাখবো বলে এই একটা র্যাক অর্ডার করেছিলাম। এবার দেখছি কেমন হয়। অন্যান্য সময়ে এই র্যাকটার দাম হাজার বারোশো এরকম দেখায়, আমি পেয়েছি ছশো টাকায়। তাই জন্য আমার একটু সন্দেহ ছিল ইট কাঠ পাথর ভরে দিয়ে গেল কিনা। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছি সবই ঠিকঠাক আছে মোটামুটি। কৌশিককে বললাম অফিস যাওয়ার আগে একটু দেখে নে, যদি খারাপ হয় তাহলে ফেরত দিয়ে দেবো। তো খুলেই এখন বললো তাহলে সেট করে দিই। তো এখন সেট করছে। আমার এখন সময় নেই, আমাকে তো রান্না করতে হবে, অর্ধেক রান্না করেছি। র্যাকটা অ্যাসেম্বল করা ভীষণই সহজ, মানে খুব কম সময়ে হয়ে যায়, আর বেশ ভালো বড় বড় ড্রয়ার আছে। তো চলো কৌশিক এখন এটা করতে থাক, আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো আজকে একটু ওল আলু চিংড়ি মাছ দিয়ে ডালনা বানাবো। তো এখন ওলটা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে একটু, আবার একটু অল্প নুন আর হলুদ দিয়ে ওলটাকে ভেজে নিলাম। এরপর আলুগুলোকেও একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজাভাজি হয়ে গেছে। এবার আমি একটু কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলোও অল্প হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজলে আবার চিংড়ি মাছ ছিবড়ে হয়ে যায়। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে চিনি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চিনিটা পাক ধরলে আর এটা দিলে তরকারির রঙটা একদম লাল টকটকে হবে। আর পেঁয়াজ কুচিটা দিয়ে অল্প নুন দিয়ে একটু ভেজে নিলাম। এবার থেতো করা রসুন দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। আর তারপরে আদা বাটা টমেটো দিয়ে ভালো করে কষালাম। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন আমি লঙ্কার গুঁড়োটা দেবো না, কারণ আমার মেয়ে খাবে। পুরোটা কষানো হলে লাস্টে লঙ্কার গুঁড়ো দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে ভেজে রাখা ওল আর আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে মেয়ের জন্য কিছুটা পরিমাণে তুলে নেব। এরপর আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখা লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে আবারও ভালো করে সবকটাকে কষিয়ে নেব। এবার আর কি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওল আলু দুজনেই কিন্তু প্রচুর পরিমাণে জল টানে, তাই জন্য একটু বেশি পরিমাণে জল দেবো। পরিমাণ মতো নুন দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে ঝোলটাকে আরও ফুটিয়ে নিয়ে নামানোর আগে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। এটাকে আরও একটু ফোটাবো, তো কৌশিকের আর সময় নেই, তাই জন্য ওকে আগে খেতে দিয়ে দিচ্ছি। গরম গরম সব খাবারই ভালো লাগে। তো ও লাঞ্চ রেডি হয়ে গেছে, শসা পেঁয়াজ আর ওল চিংড়ি। কুটুসকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে। ও আজকে কাঁদতে কাঁদতে স্কুলে যাচ্ছে, কারণ আজকে ওর সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, মোটেই স্কুলে যেতে ইচ্ছে করছে না। কিন্তু ওদের এখন পরীক্ষা চলছে, দেখলাম যখন ঠিকই আছে মোটামুটি, একটু ঘ্যান ঘ্যান করছে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। মুখটা কেমন বেজার করে রেখেছে দেখো।
তো আমি বাইরে বসে থাকবো, দেখবো যদি ও কান্নাকাটি করে তাহলে ওকে নিয়ে চলে আসবো, আর যদি কান্নাকাটি না করে তাহলে ও থাকবে। তো যাই হোক, স্কুলে যাওয়ার কিছুক্ষণ পরে ঠিকই হয়ে গেছিলো। আর এখন স্কুল থেকে ওকে নিয়ে নিয়েছি। এখানে বাইরে ওই দোলনায় চড়ে যেরকম রোজই চড়ছে, আর বেরিয়ে দেখো মিষ্টুর সাথে নাচ করছে। তবে ওর শরীরটা সত্যিই ভালো নেই, কিছু খেলেই খালি পেটে ব্যথা পেটে ব্যথা করছে। তো আমি অ্যাপয়েন্টমেন্ট অলরেডি করে নিয়েছি, কালকে একবার ডক্টর দেখিয়ে নেব। আমার মনে হচ্ছে ওর গ্যাস হয়ে যাচ্ছে। তো বাড়ি এসে ওর খাবারটা এখন রেডি করে দিয়েছি, ওকেও ওল চিংড়ি দিয়েছি আর ভাত। ওই প্রথমবার ওল খেলো, ওর কিন্তু কোনো গলা চুলকানো বা কোনো অ্যালার্জি কিছু অসুবিধে হয়নি, তার মানে ওকে আমি ওলটা কন্টিনিউ করতে পারবো। তো এই যে চিংড়ি মাছ তো ওর ভীষণই প্রিয়।
ও মাম্মা, তুমি কি করছো?
আর খেলনা খেলছি।
আচ্ছা, তুমি রাত্রে কি খাবে?
আমি ভাত খাবো,
কি দিয়ে খাবে?
মাংস দিয়া।
মাংস দিয়ে ভাত খাবে?
সন্ধ্যাবেলা এখন ওকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি, আর দুটো হোমওয়ার্ক আছে আজকে ওর, ওই ট্রায়াঙ্গেলটা আর নিচে স্কোয়ারটা। এতগুলো কালার করা, তো ও কিছুতেই করতে চাইছে না। এই হোমওয়ার্ক করানো যে কী ঝামেলা, শুধু হোমওয়ার্ক কেন, যে কোনো জিনিস ওদেরকে প্রথম শেখানো পড়ানো খুবই ঝামেলা, মানে কোনো কিছু শিখতেই চায় না, এদিক ওদিক লাফালাফি শুয়ে পড়া কত কিছু করে। তো যাই হোক, রাত্রিবেলা আজকে আর মাংস বানাইনি, বানালাম পেঁপের তরকারি। আমার মেয়েকে যখনই জিজ্ঞেস করবে যে তুই কি খাবি, ও বলবে মাংস। তো এখানে দেখো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা দিয়েছি, একটু হলুদ দিয়ে ভালো করে পেঁপে সেদ্ধ করে রাখা পেঁপে, আলু আর ছোলা আর টমেটো দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, ওগুলো দিয়ে দিলাম। ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর তার উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প ধনে পাতা। এই তরকারিটা গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। আর ওপর থেকে আমি যে ভাজা মশলাটা বানিয়ে রাখি, জিরে, এলাচ আর ধনে দিয়ে, তো ওই ভাজা মশলাটা একটু ছড়িয়ে দিলাম, ভীষণ ভালো খেতে হয়, একবার বানিয়ে খেয়ে দেখতে পারো রুটির সাথে। এবার চলো র্যাকটা দেখাই। এখানে বই খাতাও রাখা যেতে পারে, মানে এতটাই লম্বা চওড়া। আর এখানে পাঁচটা র্যাক আছে বিভিন্ন কালারের, আর একদমই মানে চৌকো শেপের, খুব কম জায়গার মধ্যেই কিন্তু এটা ভালোভাবে দাঁড়িয়ে যায়। আর এখানে আমি আমার ওই মাসকাবারি বাজারগুলো রাখবো বলে কিনেছি এটা, কারণ এদিক ওদিক থাকে আর ঠিকঠাক রাখার জায়গা নেই। বললাম না আমাদের রান্নাঘরে কোনো স্ল্যাব নেই, তো এখন আপাতত সামনে যা যা পড়েছিল সেগুলো ঢুকিয়ে দিয়েছি, পরে এগুলো ভালো করে গোছাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।